আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবাই ভালো আছেন নি? তো দিন শেষে আমরা ফিল গ্যাপের পরে আমরা ট্রু ফলস পাইছি। তো True False Not Given সবর সমস্যা আছে আমরা যতটুকু জানি। চলুন, সরি ফর that. So আমি কিছু sylheti ভাষায় মাতি লিছি, এখন চলেন আমরা অন ভাষায় চলে যাই। তো ট্রু ফলস not গিভেনের ক্ষেত্রে আমরা কিতা থিওরি অ্যাপ্লাই করতাম বা কী কী থিওরি অ্যাপ্লাই করলে আমরা আসলে এই থিওরিগুলা যে এফেক্টিভ হইব এন্ড আমরা ভালোভাবে একটা মার্কটা পেতে পারি, বুঝছেন? তো কথা হলো যে আমরা কিন্তু বিকল্পর কিছু আমরা নেই, আমাদের যে বিকল্পের কিছু নেই। আমরা যেখানে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Nexis Golapganj, সেটা আবার sylhet এ থাকে, বুঝছেন? তো এক্ষেত্রে তো আমরা সাধারণত ট্রু ফলসের তিনটা দিকে আমরা সাধারণত নেব যেটা ইম্পর্টেন্ট, অন্য সব কিছু আমরা ফেলে দিই। তো সাধারণত কি আছে, এই যে আমি অলরেডি ফিল গ্যাপে যেটা আমরা নিছি যে সেন্টেন্স ফরমেশন, আর একটা নিচে কি ভার্ব প্যাটার্ন, ঠিক আছে? এখন মেক শিওর করবেন যে এই ট্রু ফলস not গিভেনের ক্ষেত্রে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা হবে যে এই পজিটিভ অ্যান্ড নেগেটিভ কীভাবে কাজ করে এই পজিটিভ অ্যান্ড নেগেটিভ ট্রু ফলসের, সেটা আপনারা আজকের ভিডিওতে দেখবেন, ঠিক আছে? চলুন শুরু করা যাক। তো আমরা যখন একটা সেন্টেন্স পড়বো, যে কোয়েশ্চেন পড়বো, এখানে দেওয়া আছে the children, কি দেওয়া আছে বিজনেস কার্ড। তো চিলড্রেন তো একটা মানুষের নাম, ওকে? তো মনে রাখবেন একটা মানুষের নাম আছে। তো বিজনেস কার্ড দেওয়া আছে। তো এখানে ভার্ব প্যাটার্নটা কি বলেন তো? হ্যাঁ, have been banned. তো এইরকম ব্যান্ড কথাটা আছে, এখানে have been কথাটা আছে আর ব্যান্ড কথাটা আছে, ঠিক আছে? তারপর কি বলতেছে সাম কিন্ডার গার্ডেন্স, ওকে? সাম কিন্ডার গার্ডেন্স বলতে কি, গার্ডেন মানে কি যে একটা প্লেসের কথা বলতেছে, ঠিক আছে? চিলড্রেন মানে কি একটা পার্সনের কথা বলতেছে, তাই না? অ্যান্ড have been something বলছে। এখন have been তো একটা যে একটা ভার্বের প্যাটার্ন একটা, তো আপনি বললেন have has, তো ঠিক আছে। কিন্তু কথা হলো যে আমাদের সেন্টেন্স ফরমেশনের এই দিকটা কি হবে, যে আমরা ভার্ব প্যাটার্ন তো ঠিক করলাম যে ভার্ব প্যাটার্নটা এটা আসলে কি হবে যে have been কথাটা হবে। অ্যান্ড সেন্টেন্স ফরমেশন মানে কি আমরা লুক আপটা করলাম, এখানে চিলড্রেন পার্সনের নাম থাকবে, একটা প্লেসের নাম থাকবে, ঠিক আছে, হ্যাভের কথা থাকবে, এটাই হলো সেন্টেন্স ফরমেশন। অ্যান্ড এই হলো যে আসল কথা যে পজিটিভ নন অর নেগেটিভ সেন্টেন্সটা যেটা পড়লাম এটা কি পজিটিভ নাকি নেগেটিভ। তো আমরা দেখা গেছে কেন have been banned, এই ব্যান্ড কথাটা আসলে কি আমরা পজিটিভ মিন করে? অবশ্যই না, এটা কি থাকবে নেগেটিভ থাকবে। তাহলে আমাদের কোয়েশ্চেনটা দিয়েছে কি নেগেটিভ কথাটা। তো আমাদের প্যাসেজে গিয়ে দেখবো যে ওই চিলড্রেনের কথাটা থাকবে, একটা প্লেসের কথাটা থাকবে, অ্যান্ড ওই কথাটা কি আসলে পজিটিভ, তারা নেগেটিভ মিন করছে, বাট প্যাসেজে গিয়ে দেখবো আমরা নেগেটিভ কিনা। যদি নেগেটিভ হয় তাহলে আনসারটা ট্রু হয়ে যাবে, বাট এখানে নেগেটিভ, বাট প্যাসেজে গিয়ে যদি আমরা পজিটিভ থাকে তাহলে আনসারটা ফলস হয়ে যাবে। আর এখন যদি যে কোনোটাও যদি তারা এখানে নেগেটিভও বলেনি এখানে পজিটিভও বলেনি, তারা জাস্ট একটা সিম্পলি একটা কথা বলে গেছে, তাহলে আমাদের আনসারটা not given হয়ে যাবে, কারণ এখানে অল কিছু ডিপেন্ড করে ওই জায়গায়, ঠিক আছে? তো চলুন আমরা দেখা যাক প্যাসেজে গিয়ে কোথায় গিয়ে এই আনসারটা খুঁজে পাই। তাহলে আমরা আবার নিলাম যে এই জিনিসটা কি নিলাম, যে চিলড্রেন নিলাম অ্যান্ড have been একটা have has কথাটা থাকবে, একটা ভার্ব প্যাটার্ন অ্যান্ড কিন্ডার গার্ডেন মানে একটা প্লেসের কথা থাকবে। তো আমরা আমাদের ফরম্যাটের ক্ষেত্রে গিয়ে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে কি আছে, যে শেষের দিকে গিয়ে আমরা একটা জিনিস পেলাম যে এখানে যদি আমরা লক্ষ্য করি যে ওভারঅল পুরা প্যাসেজটা শুরুতে তো অনেক বেশি, কারণ আমার তো এক নম্বরটা শুরু হয়েছিল তো ওই জায়গায়, ঠিক আছে। তো আরেকটা জিনিস হলো আমাদের কিওয়ার্ডের ক্ষেত্রে আমরা এটা নিতে পারি, ওই চাইনিজ কথাটা তো লাস্টে আছে, এই চাইনিজ কথাটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা গেছে যে এটা কিন্তু আমাদের ঠিক ওই যে নিচের লাইনে দেওয়া আছে চাইনিজ কথাটা। তাহলে মজার কথা হলো যে আমরা এই উপর দিকে পড়লে আমাদের হবে না, কারণ এটা যেহেতু এখানে শুরু হয়েছে দ্বিতীয়টা, তাহলে প্রথমটা কিন্তু ওই লাস্টের 2-3 লাইনের মধ্যে থাকবে। তাহলে এটা আমরা মেকশিওর করতে হবে যে লাস্টের 2 লাইনে আদৌ কি আছে কিনা, ঠিক আছে। তো আমাদের থাকতে হলে তো অবশ্যই আমাদের কিওয়ার্ড ম্যাচ করতে হবে, যে এই কিওয়ার্ড যে চিলড্রেনের কথা থাকতে হবে, তারপর কি কেন কিন্ডার গার্ডেনের কথা থাকতে হবে, তাই না, একটা জায়গার কথা। তো আমরা যদি এখন লক্ষ্য করি যে একটা যে ঠিক শেষের দিকে যদি আমরা লক্ষ্য করি এখানে যে ওই যে লাইনের মধ্যে এখানে যে লাইন আছে যে the practice has, তো এখানে হ্যাজ কথাটা আছে, বাট আমরা উপর দিকে যদি পুরোটা পড়ে আই যে ওই যে the ritual university of design something অনেক কিছু, ইউনিভার্সাল ডিজাইন অ্যাকসেপ্ট অনেক কিছু বলতেছে, সামথিং অনেক কিছু। এখন আপনারা কী করবেন, ওই যে বিজনেস কার্ডের কথা বলছে, এখানে বিজনেস কার্ড পেলেন, ঠিক আছে। তো অনেক কিছু আছে, and full of card command হলে ওই যে সাম বিজনেস পিপুলের কথা আছে, তো অনেক জিনিসও আছে তার কথাটা। বাট আমার কথা হলো এক্স্যাক্টলি যে আমাদের কি মিন করতে হবে যে যেখানে আমরা একটা মানুষের নাম পাবো সেখানে মানুষের নাম পাওয়ার সাথে সাথে কী হবে যে এটা একটা নেগেটিভ টেন্স থাকবে, একটা প্লেসের নাম থাকবে। তো আমরা যদি প্লেসের শেষের দিকে যাই, ওই যে এখানে একটা কথা আছে ওই লাইনটা যে আমরা যেটা ওই যে কী বলে যে the business people of, যে এখানে কথা হ্যান্ড আউট অফ 24 সামথিং। তো এখানেও যে পিপুল বলতে হয়তো আমরা চিলড্রেনরে মিন করছে ধরে নিলাম, তো কিন্তু আমাদের কথা হলো এখানে দেওয়া আছে কি যে not only but also, এটা পজিটিভ দিয়ে মিন করতেছে, বাট আমাদের সেন্টেন্স ফরমেশনে তারা কি বলতেছে নেগেটিভ থাকবে, হ্যাজ এবং হ্যাভের পরে একটা নেগেটিভ একটা জিনিস থাকবে। তো আমরা এখন নেগেটিভ জিনিস করতে হলে পরের লাইনে গেলাম, যেখানে দেওয়া আছে this practice has, this practice বলতে হয়তো ওই যে বিজনেস কার্ডের কথা বলতেছে এটাই। তো তারপর এখানে যেহেতু একটা প্র্যাকটিসের কথা বলতো আপনারা হ্যাজ, তো মজার কথা হলো যে আপনি প্যাসেজে গিয়ে আমরা যে এখানে have been পাইছিলাম এখানে তারা হ্যাজ দিয়ে দিছে একটা, তাহলে ধরলাম আমার ভার্বের প্যাটার্নের সাথে মিলছে, কিন্তু আমার নেগেটিভ থাকার কথা, নেগেটিভ থাকবে। তো এখানে দেওয়া আছে বিকাম কি যে কমন পার্ট অফ সামথিং, তো এটা তো কমন পার্ট দিছে, এখানে তো নেগেটিভ কিছু মিন করেনি, কিন্তু যা মনে রাখতে হবে এখানে কিন্তু আনসারটা আমরা টু দিয়ে দিব অথবা ফলস বা not given আমরা দিয়ে দিব, বাট আমাদের শেষের লাইন একটা আছে একটু পড়তে হবে। তো ও বলতেছে the use of such of cards, তো এখানে ওই যে আর একবারে ক্লারিফাই করে দিছে যে ওই যে বিজনেস কার্ড বলতে তারা মিন করতেছে কি সে সাচ অফ কার্ডস। তো এখানে সাচ অফ কার্ডস বলে যে এখানে দেওয়া আছে হ্যাজ বিনের পর কী দেওয়া আছে, ভার্বের সাথে কী দেওয়া আছে, ইডি ফর্ম দেওয়া আছে, এটা তো সেন্টেন্স ফরমেশন। তাহলে আমরা প্যাসেজে গিয়ে দেখলাম যে ওই যে ইজ একটা ভার্ব টেন্স, যদি এখানে হ্যাজ এখন আবার ইজ ব্যবহার করছে, এন্ড ইজের পর কী দেওয়া আছে এখানে আছে প্রহিবিটেড। তো হ্যাবিটেটের সাথে প্রহিবিটেডের সাথে কী দেওয়া আছে, ইডি ফর্ম দেওয়া আছে, আর এদিকে আমার ব্যান্ডের সাথে কী দেওয়া আছে, ইডি ফর্ম দেওয়া আছে। তো সাধারণত এই টেন্সটাই হচ্ছে প্যাসিভ টেন্স, এই টেন্সটাই হচ্ছে প্যাসিভ টেন্স, যেটা ভার্বের সাথে ইডি ফর্ম সাধারণত বসে। আমরা জানি যে বিনের পরে একটা সাধারণত আইএনজি ফর্ম হয়, বাট এটা কী হবে যে এটা প্যাসিভ টেন্স সম্ভবত, এই জন্য তারা ইডি ফর্ম দিছে। তো এই জন্য আমরা এই যে প্যাসেজে গিয়ে যেটা আমরা ইজ পেলাম, অ্যান্ড ইজের পরেও দেখা গেছে যে প্রহিবিট না বলে প্রহিবিটেড বলছে, ইডি ফর্ম দিছে, that's mean out of passive. কিন্তু আমার কথা হলো এই প্রহিবিট মানে কি আদৌ তো আপনি জানেন যে একটা নিষিদ্ধ বা নেগেটিভ ওয়ার্ড। তাহলে এখানে যদি এটা নেগেটিভ হয়, আমরা কোয়েশ্চেনে ওই যে ব্যান্ড কথাটা নেগেটিভ, দেখেন ভার্বের সাথে ইডি ফর্ম আও এটার সাথে ভার্বের সাথে সেমভাবে মিলে গেছে। আরও দিক হলো যে এখানে একটা জায়গার নাম থাকবে কিন্ডার গার্ডেন, তো আমাদের ওই যে নেগেটিভ কথার পরে একটা জায়গার নাম আছে কিনা, এই দেখলেন যে এখানে জায়গার নাম আছে, যে দেওয়া আছে যে some of the areas institutions. তো এখানে এরিয়া ইনস্টিটিউশন বলতে কি ওই যে কিন্ডার গার্ডেন রে মিন করতেছে। তাহলে ওভারঅল আমাদের সেন্স মেক করলে এখানে যে হ্যাজ বিন ব্যান্ডের কথা বলতেছে আর এখানে প্রহিবিটের কথা বলতেছে। তো একটা জিনিস প্রহিবিট যে কথা, ব্যান্ড একই কথা, তো যেহেতু নেগেটিভ। আরও সহজ সহজ কথা হলো আপনার আনসারটা হতো নেগেটিভ, একটা নেগেটিভ, এটা নেগেটিভ নাকি এটা যে নেগেটিভ, এটা আপনি মিন করছেন সাধারণত যে আমি এটা কারণে ধরছি যে ভার্বের সাথে ইডি ফর্ম অ্যান্ড যে এখানে ভার্বের সাথে ইডি ফর্ম, এটা passive tense out of passive tense. তো এইভাবে আসলে আপনারা ম্যাচ করতে পারেন যাতে আনসারটা ইজি হয়। তো প্রথম কোয়েশ্চেন আমি পুরো ডিটেলস এক্সপ্লেন করছি, পরেরগুলো আস্তে আস্তে শর্ট করে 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 আপনাদের দিয়ে দেবো। তো এই যে পলিসি যেটা আছে, যেটা আপনাদের দিলাম, সেটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। সেটা কি যে ট্রু ফলস not গিভেনের ক্ষেত্রে sentence formation, verb pattern and positive negative, এটা 100% আপনি অ্যাকুরেসি পেতে পারেন। তো আশা করি এটা ভালো লাগছে। নেক্সট ভিডিওর জন্য আমাদের সাথে থাকেন। ধন্যবাদ।